যাই গিয়ে দেখি। আমরা রেডি হয়ে এবার দেখতে। হ্যালো, কেমন আছেন? এসডি স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আর এখন সকাল সাড়ে সাতটা বাজে। দেখুন বাড়িতে অতিথি চলে এসেছে। অতিথিকে কিন্তু ক্যামেরাবন্দি করা যায় না, বুঝতে পারছি না যে আপনারা বুঝতে পারছেন কিনা। এই দেখুন ছাদের মধ্যে ঘোরাফেরা করছে। অনেক কষ্টে ওকে ক্যামেরায় ধরা হয়েছে। আর অনেক সকালেই আসে, এত বেলায় কিন্তু আসে না। মাঝে মধ্যে আমি যখন খুব সকালে উঠি তখনই দেখতে পাই। সকালে ঘুম থেকে উঠেই আমি ওই জায়গায় একটু চাল ছড়িয়ে রাখি, তো চাল ছড়িয়ে রেখেছিলাম সেটাই এসে খাচ্ছে। আর আমি সকালে ল্যাবে গেছিলাম ব্লাড টেস্ট করার জন্য, তো কথা বলে আসলাম, বলি পরে আসছি। তো আবার যখন গেলাম দেখি ল্যাবটা বন্ধ আছে। তো আমি ফোন করলাম, উনি বললেন ব্লাড কালেক্ট করতে গেছেন, তো আমাকে আবার যেতে হবে। আমি এসে বাড়িতে আরও কিছু কাজ গুছিয়ে নিলাম, রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর ছেলেকে খাওয়ানোও হয়ে গেছে। ওটা যতক্ষণ না করাতে পারছি কিছু খাবো মানে খাওয়া হবে না। সকালে একবার চা খেয়ে জিজ্ঞাসা করতে গেছিলাম, তো বললো অসুবিধা নেই, আপনি ভারী কিছু খাননি তো, তো ভারী কিছু খাইনি, এখন যাব গিয়ে আবার ব্লাডটা দিয়ে আসবো। এখন ব্লাড দিতেই বার হয়েছি।
কোনটা মা এখন রেডি হয়ে গেছে, এবার ডাক্তারের কাছে যাবে।
আর অ্যাপয়েন্টমেন্ট করা আছে বারোটার সময়, তো এখন সাড়ে দশটা মতো বাজে। তো ডাক্তারের কাছে যাব বলে রেডি হচ্ছে, আর ছেলেকেও রেডি করিয়ে দিয়েছি, ওকে সঙ্গে নিয়ে যাব, তবে ডক্টরের চেম্বারে নিয়ে যাব না, ওকে মায়ের ওখানে রেখে যাব, আর আমার সঙ্গে মা যাবে। তো আমি আর মা যাব, যেহেতু একা যেতে ডাক্তারবাবু বারণই করেছেন, কিছু টেস্ট ওখানে গিয়েও হবে, সেই জন্যই হয়তো বারণ করেছেন। তো মাও, মায়ের শরীরটাও খুব একটা ভালো নেই, তাও মাকে নিয়ে যাচ্ছি, একটু ভয় ভয় করেই নিয়ে যাচ্ছি। আমরা রেডি হয়ে গেছি, ডাক্তারের কাছে যাচ্ছি। এই যে আমার পুচকু বাবা রেডি হয়ে গেছে, ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে, এই যে এটার মধ্যে নিয়েছি ডাক্তারের প্রেসক্রিপশান রিপোর্ট।
ছোটো বৌদিকে বললাম ওলা বুক করে দিতে, তো বৌদি ওলা বুক করে দিয়েছিল। আর মা আর আমি যাচ্ছি এখন ডক্টরের কাছে। তো ওলাতে না গেলেও হতো, বাড়ির পাশ থেকেই কিন্তু বাস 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 ট্যাক্সি এগুলো আছে। আর অনেক বাসই না একদম ওই হসপিটালের সামনে দিয়েই যায়। তাও ভাবলাম যে যাচ্ছি একটু তাড়াতাড়ি যাব, ওলাতে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, ওই কারণেই ওলাতে করে যাচ্ছি। আসার সময় বাসে করে চলে আসবো, কিন্তু বাসটা একদম বাড়ির কাছে এসেই থামে, তো সুবিধাও, বাসে করে আসলে তাড়াতাড়িও হয়ে যাবে। আর ওলাতে আসতে গেলে আবার বুক করতে হবে। আর আমার মোবাইলে না অপশানটা নেই, মানে সেভ করে রাখা হয়নি, তো সেটা একটা সমস্যা। আর হসপিটাল থেকে বাড়ি আসতে বড়জোর দশ থেকে পনেরো মিনিটই সময় লাগে। আর চলে এসেছি হসপিটাল, গাড়ির বিলটাও পে করে দিলাম। আসার পর এখানে আমি বিলটা করছি, কিন্তু বিলের অ্যামাউন্ট এত হয়েছে কি বলবো। প্রথম দিন তো বলে যখন এসেছিলাম ওখান থেকে বলা হয়েছিল হসপিটাল থেকে চার হাজার টাকা মতো, কিন্তু প্রায় আমার আট হাজার টাকার কাছাকাছি বিল হয়ে গেল। মানে সমস্ত টেস্ট নিয়ে, আর কিছু বাইরে থেকে যে ব্লাড টেস্টটা করেছিলাম ওটা একুশশো টাকা পড়েছিল। আট হাজার টাকা বলতে আমি পুরোটা ধরে বলছি, ডক্টরের ভিজিট আর সমস্ত টেস্টগুলো, কিছু বাইরে থেকে টেস্ট করা হচ্ছে, গাড়ি ভাড়া সমস্ত ধরে আমার প্রায় আট হাজারের কাছাকাছি বিল হয়েছে। আর এখানে আমাকে হাইট, প্রেশার, ওয়েট এগুলো নেওয়া হলো। আর আমি এক্স রে করে এসে জুয়েলারিগুলো পরছি। মাকে বললাম একটু ক্যামেরাটা ধরো, তা মা কী করলো, ক্যামেরার ওপরে হাত রেখে কে মানে ভিডিও করছিল, বলছে আমি কিছু দেখতে পাচ্ছি না। আমি বললাম তুমি তাহলে ক্যামেরার উপরে হাতটা রেখে দিয়েছো। তা সত্যিই তাই, ক্যামেরার উপরে মা দিকে হাতটা রেখে দিয়েছে, যেহেতু মার এটা করা অভ্যাস নেই না। আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, মা আর আমি বার হয়ে পড়লাম। তো মাকে নিয়ে বার হতে একটু ভয়ই করে, কারণ মায়েরও সুগার আছে, মায়ের হঠাৎ হঠাৎ সুগার ফল্ট করে। মোটামুটি ডাক্তারবাবু বললেন রিপোর্ট সমস্ত ঠিক আছে। আবার দু মাস বাদে মানে ডেট দিয়েছেন চেক আপ করানোর, দু মাস বাদেই আসতে হবে। তো টাকা যেন জলের মতন খরচা হচ্ছে। চলুন আজকে ভিডিওটা খুবই ছোট করেছি, কারণ বাড়ির কোনো কাজ বাজ দেখাতে পারলাম না। ব্লগটা যে এই পর্যন্ত, দেখাবে আরও একটা নতুন ব্লগ।